আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ছায়াপথ প্রকাশনীর পক্ষ হতে আমরা মসনবী শরীফের গল্পগুলো আমরা বই আকারে ছেপেছি, বাজারে উপস্থাপনের জন্য, বাজারজাত করার জন্য রেডি করেছি। সেই বইগুলো সম্পর্কে দু একটি কথা আপনাদেরকে বলবো। এটা হলো মসনবী শরীফের গল্প প্রথম, মাওলানা জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ, এটা ডক্টর মোহাম্মদ ইসা শাহিদি, আমি নিজেই। এই মসনবী শরীফের প্রথম খণ্ড মসনবী শরীফ ফার্সিতে মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ যে বিশাল গ্রন্থ রচনা করেছেন, এর প্রথম খণ্ডে যে গল্পগুলো আছে সেখান থেকে পাঠকদের জন্য কষ্ট হবে না বুঝতে, বেশি পেঁচ পাস নাই, এ ধরনের সহজভাবে যে গল্পগুলো আছে এবং এই গল্পের মধ্যে যে সহজ সরল শিক্ষা আছে এবং কোরআন হাদিসের নির্যাসিত যে শিক্ষা, যে চিন্তাধারা আমাদের বিশ্বাস আকীদা সম্পর্কে এবং আমাদের আখলাক চরিত্র সম্পর্কে, মানব সমাজকে সুন্দরভাবে গঠন করা সম্পর্কে, সর্বোপরি আল্লাহর সাথে বান্দার একটা সম্পর্ক যাতে সৃষ্টি হয়, গভীর ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়, সেই হিসাবে মাওলানা রুমি রহমতুল্লাহ এই গল্পগুলো প্রথম খণ্ড থেকে আমি তুলে এনেছি। এই গল্পগুলো এই প্রথম খণ্ডে একটু বড় অন্যগুলোর চাইতে, এখানে 61 এটি প্রবন্ধের মাধ্যমে আমি সাজিয়েছি। এই প্রবন্ধগুলোর কয়েকটা আমি শিরোনাম পড়ব। অবশ্যই শিরোনামগুলো মৌলানার দেয়া নয়, বরং গল্পের মধ্যে যে শিক্ষা আছে সেই আলোকে আমি নিজেই শিরোনামগুলো পত্রিকায় দেওয়ার জন্য বাছাই করেছিলাম। সেই শিরোনামের মধ্যে প্রথম শিরোনাম হলো বাঁশরীর বিলাপ, কান্নাই হবে তোমার সিদ্ধিলাভ। 3, বেয়াদব আল্লাহর দয়া হতে বঞ্চিত। তারপরে মুদির দোকানি ও তোতা পাখি, ধর্মীয় বিদ্বেষ ও টেরাচোখ ছাত্র, নফসের প্রতারণা বড় ভয়ানক, আগে নফসের ইঁদুর দমন করো, ধর্মীয় অনৈক্যের বিচিত্র চক্রান্ত জাল, হায়াতের তীর ফুরিয়ে যায় ছায়া শিকারে। আশা করি আপনারা অনুমান করতে পারতেছেন। এ ধরনের আমি 9টা শিরোনাম পড়লাম, 61টা শিরোনাম আছে। মরণ ও জীবন রহস্য উদ্ঘাটন, এটা হলো সে সব শেষ শিরোনাম। আলহামদুলিল্লাহ বইটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো কাগজে অনেক কষ্ট করে এটা ইয়া করেছি। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গল্পের আকারে বলতে বলতে মাঝখানে ফার্সি বই, ফার্সিতে লেখা এটা আছে এবং ফার্সির বইতের নিচে এটার উচ্চারণ, বাংলা উচ্চারণ দেওয়া আছে, আবার সরল ও তর্জমাও আছে, একটু ব্যাখ্যাও আছে। এবং এই ফার্সি বইতের মধ্যে কোন শব্দ থেকে কোন অর্থ গ্রহণ করেছি, যাতে যারা একটু একটু ফার্সি জানে, আলেম ওলামারাও তো জানে, বেশ ফার্সি জানে, তারা যাতে বুঝতে পারে, এই জন্য এই ফুটনোটের শব্দার্থ দিতে পেরেছি। যারা উর্দু জানেন বা আরবি জানেন তারাও এই বই সামনে নিলে ইনশাল্লাহ লাভবান হবেন, অনেক কিছু হৃদয়ঙ্গম করতে পারবেন। আপনাদের উৎসাহ চাই, অনুপ্রেরণা চাই। ধন্যবাদ আপনাদেরকে।